আপনাদের যখন পানির প্রয়োজন হবে আপনারা কল অন করবেন, অটোমেটিক পানি চলে আসবে। আপনাদের প্রয়োজন শেষ, কল বন্ধ করবেন, মোটর বন্ধ হয়ে যাবে। আমরা দেখাবো, এটা হলো যারা ওয়াটার লাইন বা টিউবওয়েল থেকে ব্যবহার করতে চাচ্ছেন, যে আপনারা কোনো টাঙ্কি নাই, কোনো টাঙ্কি ব্যবহার করবেন না, আপনার যখন পানির প্রয়োজন হবে কল অন করবেন, অটোমেটিক পানি আসবে, কল বন্ধ করে দিবেন, অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। তার জন্য হলো এটা। আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দুটি প্রেসার পাম্প দেখাবো। একটি হলো বাথরুমের ফলসাতে লাগানোর জন্য, যদি আপনাদের কিচেন, ওয়াশরুম, শাওয়ারে পানির প্রেসার কম হয় তাহলে বাথরুমের ফলসাত অথবা ওভারহেড ট্যাঙ্কির নিচে এই মোটরটি ইউজ করলে আপনাদের যখন পানির প্রয়োজন হবে আপনারা কল অন করবেন, অটোমেটিক পানি চলে আসবে। আপনাদের প্রয়োজন শেষ, কল বন্ধ করবেন, মোটর বন্ধ হয়ে যাবে। এটা শুধু জমানো পানির ক্ষেত্রে। আর আরেকটি সুবিধা আমরা দেখাবো, এটা হলো যারা ওয়াটার লাইন বা টিউবওয়েল থেকে ব্যবহার করতে চাচ্ছেন, যে আপনারা কোনো টাঙ্কি নাই, কোনো টাঙ্কি ব্যবহার করবেন না, আপনার যখন পানির প্রয়োজন হবে কল অন করবেন, অটোমেটিক পানি আসবে, কল বন্ধ করে দিবেন, অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। তার জন্য হলো এটা। এটা হলো self priming jet pump pressure pump. আর এটা হলো পেরিফেরাল সেন্ট্রিফিউগাল পাম্প। এটা দিয়ে লাইন থেকে টানতে পারবেন না, এটা লাইন রিজার্ভ দুই জায়গা থেকেই কাজ করতে পারবেন। আমরা এক এক করে দুটি পাম্পের তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে সেলফ প্রাইমিং জেট পাম্পটি দেখাচ্ছি। এই জেট পাম্পটি হলো 1 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের, এটার মধ্যে হাফ হর্স পাওয়ারও পাওয়া যায়, আমাদের কাছে আছে। এই পাম্পটির সুবিধা হলো আপনার যখন পানির প্রয়োজন হবে, আপনার কোনো বাড়িতে ট্যাঙ্কি নাই, আপনি তাজা পানি ব্যবহার করবেন, আপনার কারেন্ট থাকতে হবে অল টাইম। এটা একটা জিনিস খেয়াল করতে হবে আপনাদেরকে। আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি টিউবওয়েলের সাথে এই মোটরটি ব্যবহার করবেন, আপনার বাসার যে কোনো জায়গায় একটা কল অন করবেন, অটোমেটিক কিন্তু পানি চলে আসবে। আপনাকে বারবার মোটর অফ অন করতে হবে না, বারবার সুইচ ব্যবহার করতে হবে না। এটার মধ্যে কিন্তু একটি সেন্সর এখানে ফিটিং করা আছে। তবে নর্মাল যেই জেট পাম্পগুলো হয় সেন্সর ছাড়া, তাহলে কিন্তু এই ধরনের একটা অটো এই পাম্পের উপরে সেট করতে হয়, বাট এটার সাথে একবারে টোটালি সেট করে দেওয়া আছে, এটার সাথে আপনাদেরকে আলাদা কোনো কিছু ব্যবহার করতে হবে না। এই পাম্পটি থাকবে ফুল এসএস এর, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি থাকবে। এটার সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটি কিন্তু আপনারা যদি টিউবওয়েল বা ওয়াটার লাইন থেকে পানি টানেন, সরাসরি কিন্তু 4 থেকে 5 তলা পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন। প্রতি মিনিটে 60 থেকে 65 লিটার পানি পাওয়া যাবে। আর অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 হর্স পাওয়ার লিউ ব্র্যান্ডের FJM75SE, এটা হলো মডেল নাম্বার। এই মডেলের পাম্পটির দাম হলো 22,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর হাফ গোড়া যেই পাম্পটি হয়ে থাকে এই ব্র্যান্ডেরই সেম জিনিস, সেটার দাম হবে 15,400 টাকা। সেই পাম্পটির মডেল নাম্বার হবে FJM37SE। দুটি পাম্পই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যারা দেখা যায় ওয়াশরুম পানির প্রেশার কম লাগে বা 3টা 4টা কল এট এ টাইম ব্যবহার করবেন, তাহলে কিন্তু 1 হর্স পাওয়ারের পাম্পটি আপনারা কিনবেন না, সেক্ষেত্রে হাফ হর্স পাওয়ার কিনবেন। আর যারা টিউবওয়েল বা ওয়াশার লাইনের সাথে ব্যবহার করবেন তারা কিন্তু আপনারা এক গোড়া ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমরা এখন এই পাম্পটি দেখাচ্ছি, এটি হলো অটোমেটিক একটি প্রেশার পাম্প। এটা হলো ওয়াশার লাইন টিউবওয়েল থেকে কিন্তু পানি টেনে আনতে পারবে না, অনলি ফর রিজার্ভ ট্যাঙ্ক, মানে উপরের ছাদের ট্যাঙ্কি থাকবে, ট্যাঙ্কি থেকে আপনার ফ্লোরে পানিটা আস্তে আস্তে আসে। তো এই সেটআপটি যদি আপনি ফল ছাদে ব্যবহার করেন তাহলে কিন্তু পানিটা অনেক স্পিড আসবে। আপনার যখন পানির প্রয়োজন হবে কল অন করবেন, মোটর স্টার্ট হয়ে যাবে, কল বন্ধ করে দিবেন, মোটর বন্ধ হয়ে যাবে। এটার কাজ এটা। এটা কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস কোম্পানির এগুলো হয়ে থাকে। যখন আমরা এই সেটআপটি দেখাচ্ছি, এটি হলো গাজী ব্র্যান্ডের একটি অটো সুইচ, RFL ব্র্যান্ডের half horse power pump, Gazi motor, Gazi switch, Italy Pedrollo, China Leo, সকল ব্র্যান্ডের সুইচগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কম দামি আছে, কম দামি হলো লিও আছে, গাজি আছে।
RFL ব্র্যান্ডের এখন হাফ হর্স পাওয়ারের যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 3700 টাকা।
লিও চায়নার মধ্যে এটাও ভালো সবচেয়ে।
আর গাজী ব্র্যান্ডের অটো সুইচটি হলো 3000 টাকা। আপনারা চাইলে ফুল সেট আপও নিতে পারবেন, শুধু সুইচ শুধু মোটরও নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।